তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, পাতলা আর একদম সফট, একদম তুলতুলে নরম। খেতে কেমন হয়েছে? ভালো হয়েছে, আমি নিজে বানিয়েছি বলেছি বলছি না। নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো হলো একটা টিফিন। তো খুব কম সময়েই বাড়িতে কি করে চটজলদি একটা বানিয়ে ফেলতে পারবেন টিফিন, সেই টিফিনের রেসিপিটি শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। টিফিনটি বানানোর জন্য প্রথমে একটা গোলা বানিয়ে নিতে হবে। তো সে কী কী দিয়ে বানাচ্ছে সে গোলাটা দেখুন। তো আমি একটা বাটি নিয়েছি, এখানে নেব দুটো ডিম আর একটা ডিম নিয়ে নেব। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব 2 চামচ চিনি। খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিম চিনি একসাথে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। 1 কাপের মতো দুধ দিয়ে নিলাম। দুধ দিয়েও খুব ভালো করে একসাথে ফেটিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো ময়দা। তো অল্প অল্প করে ময়দা দেবো আর গোলাটা গুলবো। এই গোলাটা কিন্তু বেশি ঘন হবে না। তো বন্ধুরা এই গোলাটা কীরকম হবে সেটা দেখাচ্ছি। দেখুন যে হাতার পিছনে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, ঠিক এরকমই কিন্তু পাতলা হবে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনে পাতা। আর ডিমের একটা গন্ধ আছে, সেটা অনেকের ভালো লাগে না, তাই আমি এর মধ্যে সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। আবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এবার আমি এটাকে সাইডে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। টিফিনের সাথে আমি একটা আলু তরকারি করে দেখাবো। তো সেই আলু তরকারিটি প্রথমে রান্না করে নিই। উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দিব জিরা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিব কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা আর দিয়ে দিব সামান্য হলুদ।
একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার সামান্য জল দিয়ে ঢেকে দেব, আলুটা সেদ্ধ হবে। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো যেহেতু শুকনো মশলা দিয়েছি তার জন্য এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এবার রান্নাতে কিন্তু আমি লবণ দিইনি, এবার দিয়ে দেবো আমি লবণ। তো বন্ধুরা দেখুন আমার আলুর তরকারি কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো নামানোর আগে আমি এর মধ্যে সামান্য কসুরি মেথি দিয়ে দিচ্ছি, হাতের মধ্যে একটু মথে নেব। কসুরি মেথি দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা এবার আমি যে গোলাটা গুলে নিয়েছি সেটা দিয়ে আমি টিফিনটা বানাবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে। তো কড়াইয়ে সাদা তেল ব্রাশ করে নেব, একদম অল্প তেলেই হয় এটা। সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার গোলাটা আমি এক হাতা করে দেব। তারপর কড়াইটা ধরে এভাবে সুন্দর করে ঘুরিয়ে নেব। মাঝখানে একটু ভারী হয়ে গেছে, খুন্তির সাহায্যে এভাবে চতুর্দিকটা দিয়ে দেব, তাহলে পাতলা হবে একদম। আর খুব কম আঁচে কিন্তু করতে হবে, বেশি আঁচ দিলে নিচটা পড়ে যেতে পারে। খুন্তি দিয়ে সাইড দিয়ে এভাবে একটু নাড়িয়ে নিয়ে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে।
তো যে বন্ধুদের বাড়িতে ননস্টিক আছে, ননস্টিকে তাওয়া, সে তাওয়াতে করলে কিন্তু তেলটাও লাগবে না, তেল ছাড়াই কিন্তু এই টিফিনটা তৈরি হয়ে যাবে। তাই আমি কড়াই করে দেখাচ্ছি, সকলের বাড়িতে ননস্টিক থাকে না। হয়ে গেছে, দুই পিঠে কিন্তু খুব ভালো করে করে নিলাম। এবার নামিয়ে নেব। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছিলাম ব্রাশ করে, তো এবার আর সে তেল দিতে হবে না, ব্রাশটা শুধু একটু ঘষে নিলাম। সাইড দিয়ে খুন্তি দিয়ে হবে ছাড়িয়ে নেব। এবার উল্টে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, পাতলা আর একদম সফট, একদম তুলতুলে নরম। এটা আপনি যতক্ষণ খুশি রেখে দিন, কিচ্ছু হবে না, শক্ত হবেই না, আর খেতেও ভালো। এর সঙ্গে আলুর তরকারি দিয়ে জমে যাবে। এটা খেতে কেমন হয়েছে দেখুন, একদম নরম, ভালো হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে যে বলছি না, বানিয়ে খেয়ে দেখবেন একবার। তো বন্ধুরা এই টিফিনের রেসিপিটি অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে।